খালার হাতে উঠাই দিচ্ছি। তো খালা, কত টাকা দিতে পারে, একটা আইডিয়া করেন তো দেখি। বলি, হ্যাঁ, এক, দুই, তিন, চার, পাঁচ। কালকে আমার বড় ভাইকে নিয়ে, মানে ও আমার হচ্ছে আপন খালাতো ভাই, ওরে নিয়ে একটা ভিডিও করছিলাম। ভিডিও করার পরে ওই ভিডিওতে আমার খালার নাম্বার দিচ্ছি বিকাশ নগদ, কেউ এক টাকাও পাঠান নাই। তবে অনেক আগে যে খালার ঘর ঠিক করার জন্য এক আপু আমাদেরকে 12,000 টাকা দিছিল আমেরিকা থেকে ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে। তো ওই আপুই আবার আমাকে টাকা পাঠাইছে। আসলে খালারা তো ওয়েস্টার্ন ইউনিয়ন সম্বন্ধে বোঝে না, তো ওই আপু হোয়াটসঅ্যাপে আমার নক দিছে এবং বলছে যে আপনার আইডি কার্ডের নামটা দেন, আপনার নামে আমি কিছু টাকা পাঠাচ্ছি, এটা আপনার ভাইকে দিয়েন চিকিৎসার জন্য। তো যারা দেন নাই আসলে খুব অবাকই হইলাম, কারণ এর আগের বার যাওয়া হয়েছে মানুষ 500, 200, 100 করে কিন্তু দিছে, কিন্তু এবারে একদিন ওভার হয়ে গেছে, অথচ এক টাকাও পায় নাই। তো আপু কত টাকা দিছে, আপু কিন্তু ওনার নামটা বলতে আমাদেরকে নিষেধ করছে, বলছে নাম বলার দরকার নেই, আপনার খালাকে শুধু বললেন যেন আমার জন্য দোয়া করে। আসলে দান সদকা এইভাবেই করা উচিত, হ্যাঁ, নাম দিয়া কখনো আসলে দান দিয়া কখনো নাম নিতে নাই, ঠিক আছে? তো আপুর থেকে দান সদকা আমাদের শেখা উচিত। উনি এতগুলো টাকা দিল, এর আগের বারও 12,000 দিছে, এইবারও দিল। তো টাকাগুলো সবার সামনে আমি যেহেতু কালকে রাত্রে পাঠাইছি, আমি সকালবেলায় উঠাইতে গেছি ব্যাংকে, খালার হাতে উঠাই দিচ্ছি। তো খালা কত টাকা দিতে পারে একটা আইডিয়া করেন তো দেখি।
আমি কেমন?
তোমাকে কত টাকা দিছে? তুমি একটা আইডিয়া করো। আচ্ছা, ও বলছে 12,000, এর আগের বার 12,000 দিছে, তো এবার দেখি বলি, হ্যাঁ, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20,000 টাকা। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ বললা না? এই 20,000 টাকা আপু কালকে রাত্রে আমার হাতে দিচ্ছে, বলছে যে হ্যাঁ, ওনার জন্য একটু দোয়া করেন, আপু কিন্তু অনেক ভালো মানুষ, ঠিক আছে? এর আগের বারে একলাই 12,000 টাকা দিছে, ঠিক আছে? তো উনি এই যে 20,000 টাকা দিছে, বলছে যে এই 20,000 টাকা আপনি আপনার ভাইয়ের চিকিৎসার কাজে লাগান, ঠিক আছে? আর খালাকে বললেন আমার জন্য দোয়া করতে। তো খালা টাকাটা কার হাতে দিন? আচ্ছা, এই টাকাটা সম্পূর্ণ তোমার টাকা, এটা আমি দায়িত্ব নিয়ে সকালবেলা যায় ব্যাংকে যায় আগে উঠাইছি, ওটা সরাসরি তোমার বাসায় আসছি, ঠিক আছে? যে যাই টাকাটা আগে পৌঁছে দিয়ে, এতগুলো টাকা আসলে। হ্যাঁ, আর যারা টাকা দিতেছেন, এইটা তো এই ভিডিও তো আমরা নাম্বার দিয়ে দেবো, ওরে একটু হেল্প করেন, কারণ রমজান মাস তো এমনি কষ্ট করে চলে, তারপর চিকিৎসার পিছনে অনেক টাকা খরচ হয়ে যাচ্ছে। তো সবাই একটু যদি ওরে উপকার করেন এরকম, আসলে এত টাকা দিতে বলি না কাউরে, যাই পারেন 100, 150, 200 টাকা দিলে দেখা গেছে ওর পরিপূর্ণ চিকিৎসাটা হইলে খালার অভাব অনটনটা আর কি দূর হয়, এই জন্য। আর এর আগের বার অনেক মানুষ অনেক বাজে কথা বলছেন যে আমি টাকা উঠায় খায় ফেলে, অমুক করে তমুক করে, এই জন্য এই ভয়ে এবার আমার নাম্বারই দেইনি ভিডিওতে, ঠিক আছে? তারপর আরো বিভিন্ন ধরনের মানুষ বিভিন্ন কথা বলছেন আমারে নিয়ে। আসলে মানুষের উপকারও করি, আবার কথাও শুনি, এই জন্য উপকার করতে মন চায় না। এই টিনের ঘরের ভিডিও কিন্তু আমার অনেক আগে আইসা করে কথা ছিল, কিন্তু করি নাই কেন জানেন? অনেক মানুষ অনেক বাজে কথা বলছে যে আমি নাকি লাখ লাখ টাকা কামাইছি। এই যে কালকে যে ভিডিওটা করছি, মনে হয় ওই ভিডিও থেকে 50 টাকাও ইনকাম হয় নাই, মাত্র 16,000 না 17,000 ভিউ হয়েছে। তো যারা অনলাইন সম্বন্ধে জানেন তারা জানেন যে 1 লক্ষ ভিউ দেয় 85 সেন্ট, মানে 100 টাকার কাছাকাছি। সেই জায়গায় ওই ভিডিও মাত্র 16-17 হাজার ভিউ হয়েছে বা 30,000 এরকম, আমার খেয়াল নাই। তো আমার মনে হয় ওইখান থেকে 50 টাকাও ইনকাম হয় নাই, কিন্তু মানুষে মনে করে কি মনে হয় লাখ লাখ টাকা কামাই করি। আসলে অনেক কষ্ট করি, কষ্ট করে অনেক অনেক ভিডিও করে তারপরে কিছু ইনকাম করি, ওইখান থেকে নিজের সংসার চলে। তো যাই হোক, অনেক কথাই বললাম।
আপুকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওর মাধ্যমে। আপু যদি আমাদের ভিডিওটা দেখে থাকেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, ঠিক আছে? আপনার জন্য অনেক দোয়া করবে খালা, আমরাও দোয়া করি। আসলে এরকম মানুষ আমাদের সমাজে দরকার, ঠিক আছে? তো আপুকে আমি জিজ্ঞেস করছিলাম যে আপু আপনি এতগুলো টাকা যে দিতেছেন বিশ্বাস করে আমাকে কেন বিশ্বাস করতেছেন? তো উনি বলছে যে আসলে আপনাকে চাল চলন দেখে আপনাদের কথাবার্তা শুনে মানে সহজ সরল মনে হয়, এই জন্য দিলাম। অন্য ব্লগারদের ওরকম বিশ্বাস হয় না, বা ব্লগারদের ভিডিও দেখে আসলে বিশ্বাস করা যায় না, ঠিক আছে? কিন্তু আপনাদেরকে বিশ্বাস করি, আপনার দুই ওয়াইফ অনেক ভালো, আপনারা অনেক ভালো, আপনাদের চাল চলন কথাবার্তা অনেক সহজ সরল মনে হয়, এই জন্যই দিলাম, ঠিক আছে? তো আমি আমার দায়িত্ব পালন করলাম, আমি টাকাটা আমার খালার হাতে আমার ভাইয়ের হাতে উঠাই দিলাম। তো আমার কিন্তু দায়িত্ব শেষ, ঠিক আছে? বাকিটা আপনাদের কাছে, আপনারা যদি কিছু পারেন হেল্প করেন, নাম্বারটা আমরা এই ভিডিওতেও দিয়ে দেবো। আর কালকে নাম্বার দিয়ে দিছি, এক টাকা ওই পর্যন্ত আসে নাই, শুধু ওই আপুই পাঠাইছে।